Hello everyone, welcome back to my new blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনাদেরকে বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি চলে আসছি যে ভিডিওটি নিয়ে, সেটা নিয়েই কথা বলবো। আমি আজকে রান্না করব গরুর গোশ। আর আজকে আমি আড়াই কেজি গরুর গোশ নিয়েছি, আর সেখানে অ্যাড করেছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি আর এবং আস্ত রসুন, আর তার সঙ্গে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, আরও দিয়েছি ধনিয়ার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো, আরও দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, অনেক কিছু মাংস রান্না করতে যাবতীয় যা কিছু মশলা লাগে সেটাই দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আড়াই কেজি মাংসতে আমি তিন পোয়া তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, যে যেমন খান সেভাবেই দিবেন। আমি একটু বেশি তেল খাই মনে হয়, এই জন্য আমি এতটুকু ব্যবহার করেছি তেল। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এখন চুলাতেই মাংসটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ভালোভাবে মাংসটাকে আমার কষাতে হবে যাতে করে সিদ্ধ হয় এবং মাংসের যে কাঁচা মশলার বাসনা থাকে ওটা যাতে বের হয়ে যায়। এই জন্য আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আজকে শুধু মাংসের মধ্যে আমি কিছু আলু দিব, এই জন্য আমি এই পাশে আর একটা চুলাতে কিছু আলু ভেজে নিচ্ছিলাম। আবারও চলে আসলাম আমি মাংসর কাছে। এসে ঢাকনাটা উঠিয়ে আমি এ পাশ ওপাশ করে আবারও সেই সেমভাবে নেড়ে দিব, যাতে আমার মাংসটা নিচে না লেগে যায় এবং পুড়ে না ধরে। এজন্য আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এই তো আমার কিন্তু মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আজকে ছিল শুক্রবার, আর শুক্রবারে কে না ভালো মন্দ খায়। আমরা যেটাই খেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার, সঙ্গে ছিল আরও রুটি। আর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি এখন এপাশ ওপাশ করে আর একটু কিছুক্ষণ নেড়ে নিব। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই তো আমি কিন্তু এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা কিন্তু আমি আর একটা কড়াইতে আর এক পাশে চুলাতে হালকা কুসুম গরম করে নিয়েছি। গরম করে তারপরেই কিন্তু আমি পানিটা ঢেলে দিয়েছি। আপনাদের যেমন পরিমাণে পানির দরকার তেমন পানি দিয়ে দিবেন। আর এই তো আমার মাংস রান্নার ফাইনাল লুক।
হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।